আমরা যে জিলহজ মাসের প্রথম দশ দিনের দোয়া কবুলের চ্যালেঞ্জটা দিয়েছি, এই সময় যদি কোনো মা বোনের পিরিয়ড শুরু হয়ে যায় তাহলে সেই ব্যক্তির করণীয় কী হবে? এই প্রশ্নটা অনেক দিনই বোনেরা করছেন। তো চলুন এই বিষয়টা নিয়েও কিছুটা আলোচনা করা যাক। এই বিষয়টা পুরুষ নারী সকলেরই জানা দরকার, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় এটি। পুরুষরা জানলে এই বিষয়গুলো তাদের স্ত্রী মা বোনদেরকে জানিয়ে দিতে পারবে এবং এই বিষয়টা জানা থাকলে অনেকটা তার ক্ষেত্রে উপকার হবে। আর মহিলাদেরকে তো হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করবেন, কারণ এই বিষয়গুলো অনেক বোন জানেন না, আর না জানার কারণে অনেক বড় বড় গোনা করে ফেলেন। এবার চলুন আমরা জেনে আসি পিরিয়ড অবস্থায় বা ঋতু অবস্থায় একজন মেয়ে একজন বোন কোন কোন এবাদত আমল করতে পারবে আর কোন কোন এবাদত আমল করতে পারবে না। এক নম্বরে যে এবাদতটি করতে পারবে না সেটি হচ্ছে সালাত, অর্থাৎ নামাজ। ঋতু অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের জন্য নামাজকে ছাড় দিয়েছেন এবং ঋতু অবস্থায় যেই সালাত বা নামাজ কাজা হয়ে যাবে সেটা পরবর্তী সময়ে কাজা ওঠাতে হবে না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারেই ছাড় দিয়েছেন। দুই নম্বরে যে ইবাদতটি করতে পারবে না সেটা হচ্ছে সিয়াম বা রোজা। ঋতু অবস্থায় সিয়াম বা রোজা করা হারাম। তবে ফরজ সিয়ামের ক্ষেত্রে যখন পবিত্র হয়ে যাবে তখন সেই ফরজ সিয়ামগুলো পরবর্তী সময়ে যতগুলো কাজা হয়েছে সেগুলো কাজা ওঠাতে হবে। যেমন ধরুন রমজান মাসে আপনার ঋতু হলো, তো ঋতু অবস্থায় যে রোজাগুলো কাজা হয়ে যাবে সেগুলো পরবর্তী অন্য মাসে কাজা ওঠাতে হবে। যখন আপনি পবিত্র হয়ে যাবেন তখন সেই রোজাগুলো কাজা উঠিয়ে নিতে হবে, অন্য যে কোনো মাসে ওঠালেই চলবে। তিন নম্বরে যেটা করতে পারবে না সেটা হচ্ছে বায়তুল্লাহ তওয়াফ করতে পারবে না, অর্থাৎ হজ করতে গিয়ে বায়তুল্লাহ যে তওয়াফ করতে হয় সেটা সে করতে পারবে না। চার নম্বর বিষয় হলো পবিত্র কোরআন মাজিদ স্পর্শ করা যাবে না, তবে তেলাওয়াত করতে পারবে। পাঁচ নাম্বার, মসজিদের ভেতরে প্রবেশ করতে পারবে না নাপাক অবস্থায় বা ঋতু অবস্থায়। ছয় নাম্বার, ইতেকাফ করতে পারবে না। যদি কোনো মহিলা ঋতু অবস্থায় থাকে তাহলে সেই মহিলা ইতেকাফ করতে পারবে না। সাত নাম্বার, একজন মহিলা ঋতু অবস্থায় তার হাজব্যান্ডের সঙ্গে সহবাস করতে পারবে না, এটা কুফরি কাজ, এটা হারাম কাজ। আট নাম্বার, যখন কোনো মহিলা ঋতু অবস্থায় থাকে বা পেটে সন্তান থাকে তখন সেই মহিলাকে তার হাজব্যান্ড তালাক দিতে পারবে না। প্রিয় বোনেরা, পিরিয়ড বা ঋতু অবস্থায় এই আবাদত বা এই আমলগুলো বাদ দিয়ে সমস্ত এবাদত আমল আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনে দোয়া কবুলের চ্যালেঞ্জের মধ্যে আরও অন্যান্য আমল দিয়েছি, এইখানে যে আমলগুলোর কথা বলা হলো বা যে এবাদতগুলোর কথা বলা হলো তার মধ্যে যদি সেগুলো পড়ে তাহলে এগুলো বাদ দিয়ে বাকিগুলো করবেন। যেমন ইস্তেগফার করতে পারবেন, দরুদ শরীফ পাঠ করতে পারবেন, জিকির আজকার করতে পারবেন, আরও অন্যান্য আমল যেগুলো আছে সেগুলো করতে পারবেন। হাত তুলে আল্লাহর নিকটে দোয়া করতে পারবেন, এমনকি তাহাজ্জুদের সময় উঠে যদি আপনি দোয়া করবো মনে করেন সেটাও দোয়া করতে পারবেন, তবে সালাত আদায় করতে পারবেন না। যেহেতু এই দিনগুলোর মধ্যে সালাত এবং সিয়াম অর্থাৎ নামাজ রোজা দুটোই আছে, তাই নামাজ রোজা এবং কোরআন তেলাওয়াত করা এগুলো বাদ দিয়ে দেবেন। এগুলো বাদ দিয়ে বাকি যে ইবাদত আমলের কথা আমরা বলেছি সেগুলো আপনারা নির্দ্বিধায় করতে পারবেন। এই চ্যালেঞ্জের মধ্যে আমরা অনেক গুরুত্বপূর্ণ আমল এবং ইবাদতের কথা বলেছি, সেগুলো আপনারা অবশ্যই পালন করবেন। আশা করি ইনশাআল্লাহ এই দশ দিনের যে মর্যাদা, এই দশ দিনের যে ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে দিবেন এবং এই দশ দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকেও কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করব বিশেষ করে বোনেদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করবেন, কারণ এই বিষয়গুলো অনেক বোন জানেন না, আর না জানার কারণে অনেক বড় বড় গুনাহ করে ফেলেন। এই বিষয়গুলো না জানার কারণে অনেকেই করেন কি যে পুরো চ্যালেঞ্জটাই বন্ধ করে দেন, আবার অনেকেই করেন কি এই অবস্থাতেও কোরআন স্পর্শ করে ফেলেন বা সালাত আদায় করে ফেলেন। তো এই বিষয়গুলো সবারই জানা দরকার, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনি যে জেনে গেলেন, আপনার ফ্যামিলিতে বা আপনার ফ্রেন্ড সার্কেলে যারা জানে না তাদেরকে অবশ্যই এই বিষয়টা জানাবেন। তবে এটা আমি শুধুমাত্র বোনদেরকে বলছি, মেয়েদেরকে বলছি মেয়েদেরকে বলছি যে আপনাদের যারা ফ্রেন্ড আছে অথবা আত্মীয় স্বজন আছে তাদেরকে জানাবেন বিষয়গুলো। কোনো ছেলে আবার বেশি পণ্ডিতি করে এটা আবার কাউকে জানাতে যাবেন না, কারণ এটা হচ্ছে হায়ার খেলাফ, পর্দার খেলাফ। তবে হ্যাঁ, আপনার যারা মাহারাম নারী আছে তাদেরকে জানাতে পারবেন, কিন্তু নন মাহারামের কাছে আবার জানাতে যাবেন না। কিছু ভাই আছে একটু বেশি সেকুলার হওয়ার জন্যে তারা করে কি, ইসলামের এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, লজ্জাশীল বিষয়গুলো তারা আবার মেয়ে ফ্রেন্ডদেরকে জানাতে যায়। এমনিতেই তো ইসলামে মেয়ে ফ্রেন্ড রাখা হারাম, তারপরে আবার এই বিষয়গুলো তাদের সঙ্গে শেয়ার করতে যায়। এটা একেবারে স্পষ্ট হারাম, এটা একেবারে স্পষ্ট নিষিদ্ধ, কারণ নারী পুরুষের মধ্যে পর্দার খেলাফ এই বিষয়গুলোর কারণে হয়ে থাকে। তাই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এগুলো জানানোর দায়িত্ব বিশেষ করে মহিলারা মহিলাদেরকে জানাবে, আর যদি কোনো পুরুষ জানাতে চায় তাহলে অবশ্যই তার মাহারাম নারীদেরকে জানাবে, নন মাহারাম নারীদেরকে জানাতে পারবে না। নন মাহারাম নারীরা যদি এই বিষয়ে কোনো ফতোয়া জিজ্ঞেস করতে চায় তাহলে পর্দার আড়াল থেকে মাহারাম কোনো পুরুষকে নিয়ে বিজ্ঞ কোনো আলেমের কাছ থেকেই ফতোয়াটা জেনে নিতে পারবে। মাহারাম পুরুষ ছাড়া কোনো নারী নন মাহারাম কোনো আলেমের কাছে এই বিষয়গুলো জানতে পারবে না, এটাতে ফিতনা তৈরি হয়। কারণ এই গোপন বিষয়ে জিজ্ঞেস করতে গিয়েই আস্তে আস্তে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। একটা পর্যায়ে গিয়ে শয়তানের ওয়াসওয়াসার কারণে বড় গুনাহের ভয় থাকে বা পর্দার খেলাপের ভয় থাকে। তাই অবশ্যই এই বিষয়ে ফতোয়া জানতে হলে কোনো বোন যদি বিজ্ঞ কোনো আলেমের কাছে জানতে চায় তাহলে অবশ্যই সঙ্গে কোনো মাহারাম পুরুষ নেবে অথবা সঙ্গে কোনো মাহারাম নারী নেবে, তারপরে পর্দার আড়াল থেকে দূরত্ব বজায় রেখে ফতোয়া জানতে পারবে। এমনকি ফোন বা এস এম এসের মাধ্যমে যদি জানতে চায় তারপরেও সঙ্গে কোনো মাহারাম পুরুষকে রাখতে হবে অথবা কোনো নারীকে রাখতে হবে। কারণ একাকীভাবে ফোনে এই ধরনের কথা বলা বা একাকীভাবে এই ধরনের কোনো প্রশ্ন জিজ্ঞেস করা, এটাতেও ফিতনার সৃষ্টি হয়। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।